ফেসবুক থেকে আয় করার নতুন একটা উপায় পার্টনারশিপ অ্যাডস মনিটাইজেশন। প্রত্যেকের ফেসবুক অ্যাকাউন্টে, ফেসবুক পেজে গণহারে দিচ্ছে। আপনার ফলোয়ার্স নেই, এক দুই হাজার ফলোয়ার্স, পাঁচশো ফলোয়ার্স, ভিডিওতে ভিউ নেই, কারো কারো ফেসবুক অ্যাকাউন্টে ফেসবুক পেজে ভিডিও আপলোড দিছে না, তাদেরও কিন্তু পার্টনারশিপ অ্যাডস মনিটাইজেশন দিচ্ছে। মানে ফেসবুক থেকে আয় করার নতুন একটা উপায় দিচ্ছে তাদেরকে। এখন মূল বিষয়টা হচ্ছে পার্টনারশিপ অ্যাডস থেকে কিভাবে আয় করা যায়, পার্টনারশিপ অ্যাডস কি, কিভাবে আপনি কাজ করবেন, আপনার আয় হবে কিনা, বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট, কেউ মিস করবেন না। চলুন মূল ভিডিওতে চলে যাই। Facebook partnership ads monetization আপনি পেয়েছেন, আপনি আয় করতে পারবেন কিনা, আপনার আয় হবে কিনা, কিভাবে আয় করবেন, সব কিছু আপনি জানতে পারবেন। আমি নিজেও জানতাম না। ফেসবুক টিমের সাথে সরাসরি লাইভ চ্যাট করেছি আমি, মানে পার্টনারশিপ অ্যাডস নিয়ে বিস্তারিত আমি বোঝার জন্য, জানার জন্য, যাতে আপনাদেরকে সঠিকটা জানাইতে পারি এবং বুঝাইতে পারি। তো আমার প্রথম প্রশ্ন ছিল ফেসবুকের কাছে, তারা তো ইংলিশে চ্যাটিং করে আমার সাথে, আমিও ইংলিশে চ্যাটিং করেছি, এগুলো আমি বাংলা করেছি আপনাদেরকে সহজে বোঝানোর জন্য। আমি ইংলিশটা বললাম, আবার বাংলা বললাম, ভিডিও লম্বা হয়ে যাবে, ঠিক না? আমি যতটুকু বুঝতে পেরেছি অতটুকু আপনাদেরকে বোঝাই। আমি প্রশ্ন করেছিলাম ফেসবুকের কাছে, পার্টনারশিপ অ্যাডস কি এবং কিভাবে আয় করব ওখান থেকে। উত্তরে ফেসবুক বলছে, ফেসবুক তাদের আয় করার নতুন একটি উপায় নিয়ে এসেছে যার নাম পার্টনারশিপ অ্যাডস। এখানে আপনি বিভিন্ন ব্র্যান্ড বা কোম্পানির সাথে একসাথে কাজ করতে পারবেন এবং তাদের বিজ্ঞাপন আপনার কন্টেন্টে দেখাইতে পারবেন। তারপরেও আমার প্রশ্ন ছিল, আপনাদের যে প্রশ্নটা যে আমি কোম্পানি কোথায় পাবো, ব্র্যান্ড কোথায় পাবো, আমি এরকমভাবে একটা প্রশ্ন করেছিলাম ফেসবুককে। ফেসবুক কি বলছে উত্তরে দেখুন, ব্র্যান্ড খুঁজে নিন, মানে আপনাকে বলছে ব্র্যান্ড খুঁজে নিন, কোম্পানি খুঁজে নিন। প্রথমে এমন ব্র্যান্ড খুঁজে বের করতে হবে যেটা আপনার কন্টেন্টের সাথে মিলে যায়। ওই ব্র্যান্ডগুলো আপনার কন্টেন্টের মধ্যে তাদের পণ্যের বিজ্ঞাপন দিতে চাইবে। এটাও কিন্তু আমাকে সহজ করে দিছে। আমি যেহেতু টেকনোলজি ভিডিও বানাই, আমি যদি আমার এই ভিডিওতে পেঁয়াজের, আলুর, তারপর সরিষার তেলের, সয়াবিন তেলের বিজ্ঞাপন দেই, মানাবে, মিলবে, এরকম কিন্তু বিষয়টা মানে সহজে বুঝাই দিচ্ছে। আমি যেহেতু টেকনোলজি নিয়ে কথা বলি, মোবাইল নিয়ে কথা বলি, আমার এই ভিডিওতে যদি মানে মোবাইল সম্পর্কে কিছু একটা বিজ্ঞাপন দেই অথবা মানে মোবাইল নিয়ে কিছু একটা বলি, ম্যাচ করবে, মিলবে। এটাই বুঝাইছে, এমন ব্র্যান্ডের সাথে যোগাযোগ করুন, এমন কোম্পানির সাথে যোগাযোগ করুন আপনার কন্টেন্টের সাথে মিলে যায়। টাকাটা কিভাবে পকেটে আসবে এটাও কিন্তু একটা প্রশ্ন থাকে। ফেসবুকের জিজ্ঞাসা করেছিলাম, ওনারা উত্তরে বলছে ফেসবুক আপনার কন্টেন্টে বিজ্ঞাপন দেখিয়ে যে আয় হবে তার একটা অংশ আপনাকে দেবে। বিষয়টা হচ্ছে পার্টনারশিপ অ্যাডসের মধ্যে অপশন থাকবে, কিছু কোম্পানি থাকবে, ওইখান থেকে কোম্পানি সার্চ করে খোঁজ করতে পারবেন, তাদের সাথে আপনি যোগাযোগ করতে পারবেন। তাদের যদি ইন্টারেস্ট হয় আপনার সাথে যোগাযোগ করবে, তারা বিজ্ঞাপন রেডি করবে, ওই বিজ্ঞাপন আপনার ভিডিওতে প্রচার করবে, সেই প্রচার অংশ ফেসবুক দেখাবে, তাতে যেই আয়টা হবে সেই আয় থেকে আপনি একটা অংশ পাবেন। আরেকটা বিষয় ক্লিয়ার করে দিচ্ছি, পার্টনারশিপ অ্যাডসের মাধ্যমে আপনি কোম্পানির সাথে যোগাযোগ না করে সরাসরি গিয়ে যোগাযোগ করলেন যে আমার এরকম পেজ আছে, প্রচুর পরিমাণ ভিউ আসে ভিডিওতে, আপনার কোম্পানি থেকে আমার ভিডিওতে মানে বিজ্ঞাপন দিবেন কিনা, আপনাদের কোম্পানি প্রচার করতে পারে কিনা, বিনিময়ে মানে আমাকে অর্থ দিতে হবে, তখন কিন্তু আপনি অর্থটা আপনার পকেটে নিয়ে আসতে পারবেন। আর যদি পার্টনারশিপ অ্যাডসের মাধ্যমে কোম্পানির সাথে যোগাযোগ করেন, তাইলে ফেসবুকের মাধ্যমে কিন্তু বিজ্ঞাপনটা প্রচার করা হবে আপনার ভিডিওতে, তখন ফেসবুক একটা অংশ নিবে, আপনাকে একটা অংশ দিবে। এটা তো অন্তত ক্লিয়ার। যাদের বিগ ফলোয়ার্স, যাদের মানে প্রচুর পরিমাণ ভিউ আসে, তারা হয়তো মোটামুটি পার্টনারশিপ অ্যাডস থেকে আয় করতে পারবে। এখন ধরেন আপনার ভিডিওতে ভিউ আসে না, আপনার ফলোয়ার্স নাই, মানে আপনি ফেমাস না, আপনাকে কি পার্টনারশিপ অ্যাডস দিবে কোম্পানি? মানে পার্টনারশিপ অ্যাডসের মাধ্যমে যদি কোম্পানির সাথে যোগাযোগ করে, মানে তাদের কি ইচ্ছা থাকবে আপনার সাথে কাজ করার মতো? আপনি নিজেরে নিজে প্রশ্ন করেন, তখন উত্তরটা পেয়ে যাবেন। পার্টনারশিপ অ্যাডস তাদের জন্য যারা ফেমাস ব্যক্তি, যাদের ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউ আসে, যাদের big followers, million million followers, তাদেরকে কিন্তু কোম্পানি বিজ্ঞাপন দিতে ইচ্ছা থাকবে। বন্ধুরা, তারপরেও যদি পার্টনারশিপ অ্যাডস নিয়ে কোনো কিছু জানার থাকে এই ভিডিওতে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ এই কমেন্টগুলো পরে নেক্সট ভিডিও তৈরি করব এই কমেন্টের উপরে ভিত্তি করে। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।